সুব্রত কাপের জাতীয় পর্যায়ের ফাইনাল খেলায় আসামের সঙ্গে মুখোমুখি হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুরের ইসলামপুরের নন্দঝাড় হাই স্কুল মহিলা দল। চূড়ান্ত পর্যায়ের খেলায় নন্দঝাড় চ্যাম্পিয়ন্স হওয়ার আশায় বুক বেঁধেছেন ইসলামপুরের বাসিন্দারা। সুব্রত কাপের আন্তর্জাতিক পর্যায়ে খেলতে পশ্চিমবঙ্গের একমাত্র দল উত্তর দিনাজপুরের ইসলামপুর ব্লকের নন্দঝাড় হাই স্কুলের মহিলা দল। 19শে আগস্ট নন্দঝাড় হাই স্কুল মহিলা দল দিল্লিতে পৌঁছয়। কোয়ার্টার ফাইনাল থেকে সেমিফাইনালে জয়ী হওয়ার পর বৃহস্পতিবার তাদের ফাইনাল খেলায় মুখোমুখি হচ্ছে। দিল্লী আম্বেদকর স্টেডিয়ামে ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। প্রতিপক্ষ আসাম মহিলা দল। এই খেলাকে ঘিরে উত্তাপ বাড়ছে ইসলামপুরে। স্কুলের ছাত্রছাত্রী থেকে সাধারণ মানুষ প্রত্যেকেই জয়ের আশা বুকে বেঁধেছেন।
It's great news, great news for West Bengal, great news for Nandajhar, great news for Nandajhar AT High School, great news for all Paschimbanga that today we qualified for the final. This is first time from West Bengal we came here. Actually, second time we came here and participated here. And today we become a finalist team. So we have just one step away. Here is our team. Hello. Here is our team. All are very happy. Let's see. Come on, Joy, Joy, come on. Joy, Raju sir, you have to come. Everyone, all the people who are staying in Delhi, please come on the final 28. All the people who live in Delhi have to come on this. Come on, come on, everyone. This is really a great moment for all of us. We have been waiting for this moment for last 1 year, especially last year we came here and won two teams, but against Haryana we lost by 3-1. And today, this year again, this was the Haryana who played against us and really had a good tough fight, and finally we won by 1-0. That's really yeah, wonderful moment and most precious moment. I have with me all the our Sansad Bhai and Madam Tapan sir, Akash, Akash, come, Akash. Here is the man who was behind all the things, all the times he worked hard and obeyed me. That's why actually we are here. So thank you everyone. Be with us like that way. And again, I am thanking all the people who supporting us, believing in us, all the peoples, all the respective heroes, all the political dignitaries, all the sairs. Please, thank you, thank you very much. And last of all, যারা দিল্লিতে বসবাস করেন আমাদের এলাকার, যারা দিল্লিতে বসবাস করেন আমাদের এলাকার, অবশ্যই 26 তারিখে, 28 তারিখে খেলা দেখতে আসবেন।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটিউব, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটিউতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটিউতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটিউব হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।